শুভ সকাল বন্ধুরা, শুভ সকাল। তো আজ প্রথমেই আমার গোপুসোনাকে দিয়েই শুরু হচ্ছে তোমাদের দর্শন। দেখো গোপুসোনাকে সুন্দরভাবে সাজিয়ে দিয়ে কিন্তু ভোগ নিবেদন করে দিয়েছি। ভোগে দিয়েছি আজকে বাতাসা আর খেজুর। তো এইভাবে কিন্তু আমার সকল দেবদেবীকে সুন্দর করে সকালবেলা মুছিয়ে স্নান করিয়ে কিন্তু সুন্দরভাবে ফুল চন্দন তুলসী দিয়ে কিন্তু সাজিয়ে দিয়েছি। সাজিয়ে দেখো আজকে কিন্তু যুগলকেও কিন্তু সুন্দর করে সাজানো হয়েছে। আজকে একটু ফুল পাওয়া গেছে, তো দেখো খুব সুন্দর করে কিন্তু সাজিয়ে পুজোর আয়োজন করছি। তো আজ বৃহস্পতিবার, আজকে মা লক্ষ্মীর কে সুন্দর করে স্নান করিয়ে সিঁদুর চন্দন দিয়ে নারায়ণকেও দিয়ে দিয়েছি। তারপরে কিন্তু এই যে ঘট বসিয়ে দিয়েছি, ঘরটা ধুয়ে কিন্তু ঘট বসিয়ে নিয়েছি। ঘটে তুলসী দিনই চন্দন, দূর্বা, পান, সুপারি, ফুল, আম পল্লব এটাই কিন্তু দেওয়া হয়েছে। আর পাশে আছে শান্তিমাতা এবং ঠাকুর হরিচাঁদের ঘট। এখানেও কিন্তু ভোগ নিবেদন করা হয়ে গেছে। জল দিয়েছি আর একটা করে বাতাসা, আর আজকে খেজুর দিয়েছি, যেটা কালো খেজুর আছে সেই খেজুরটাই দিয়েছি। এখানে শঙ্খ ধুয়ে পরিষ্কার করে ফুল দিয়ে নিবেদন করা হয়েছে। এখানে ধূপ দ্বীপ দিয়ে দিয়েছি, সেখানেও একটা ফুল নিবেদন করেছি। এখানে এই যে ধূপের ধুনোটা ধরিয়ে নিয়েছি। আর এইটা রেখেছি তুলসী দেবীর জন্য এবং সূর্যদেবের জন্য রেডি করে। এতেও পঞ্চশস্য দিয়ে ঘি, মধু, চন্দন আর দূর্বা দিয়ে, এটাতেও তুলসী পাতা দিইনি, তো ফুল দিয়ে রেডি করে রেখেছি। আর এখানে আমার ঠাকুরের জন্যও কিন্তু খুব সুন্দর করে সাজিয়ে দিয়েছি। তো এখানে রয়েছে পরমপিতা, জগৎজননী বড়মা, বরদা এবং আচার্যদেব। তো এখানেও কিন্তু মায়ের ঘট আছে, ঘটও কিন্তু সুন্দর করে সাজিয়ে দিয়েছি। এখানেও সেই একই রকম ভোগ নিবেদন করেছি। এখানে রয়েছে সমস্ত মানে ঠাকুরের গ্রন্থ বাণী। আর আজ বৃহস্পতিবার, সে কারণে কিন্তু কাশি এবং ঘন্টাটা আমি মানে বাজাবো না, শুধু শঙ্খ বাজিয়ে কিন্তু পুজো দেবো। আর এখানে নিয়ে নিয়েছি এই যে আসন, এখন আমি বসে কিন্তু পুজো আরম্ভ করব। তো কেমন লাগলো আজ সকালের আমার পুজোর আয়োজন তোমাদের বন্ধুরা?